বলবে না, কথা বলবে না, কথা বলবে না।
না, কথা বলবো না,
এগুলো দিন দিন না, এগুলো দিন দিন না রে, দিন না রে, এগুলো দিন দিন না।
আমার ভালো বন্ধু তাই ওকে আমি বলি। কই রে, ও কত ভালোবাসে দেখছো। তো hello guys, welcome back to my channel Pritam Sonai official. তো গাইজ তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো গাইজ আজকে একটা ধামাকাদার প্র্যাঙ্ক করতে চলেছি প্রীতমের ওপরে, কেননা আগের দিন তোমরা দেখেছিলে যে ও আমার উপরে কী ধরনের প্র্যাঙ্কটা করেছিল। তো আজকে আমি ওর উপরে প্র্যাঙ্কটা করতে চলেছি। তো প্র্যাঙ্কটা হচ্ছে কি যে ফেক বয়ফ্রেন্ড কল করব। তো
বলেন কি?
এখন গেছো বাইরে আর আমি এই ঘরে বসে রয়েছি। তো ফেক বয়ফ্রেন্ড কল করবো, ছেলেটার নাম হচ্ছে রাজা। তো জানি না ওরে ফোন করব আমি, আর ও যখন ঢুকবে ঘরে আমি তখনই কথা বলবো। তো জানি না ওর রিয়াকশানটা কী হবে। মার তো খেতে চলেছে এটা জানা কথা, ও মারবেই আমাকে। তো জানি না কী হবে, ও মানে কী বলবে, রিয়াকশানটা কী দেবে তো জানি না। তো গাইজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, এন্টারটেন করার জন্য ভিডিওটা বানানো, তোমরা ভিডিওটা দেখো, মজা নাও। যে ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। তো হয়ে গেছে এখন বাইরে, আর আমি এখন ক্যামেরাটা সেট করে নেবো, করে তারপর তোমাদের সাথে আমি দেখা করছি।
A few moments later.
তো গাইজ আমার ক্যামেরাটা সেট করা হয়ে গেছে। তো আসছে, ও রাস্তায় গেছিলো, এখন আসছে। তো চলো আমি তাড়াতাড়ি করে ভিডিওটা চালু করি, ঠিক আছে? দেখতে থাকো। হ্যালো, হ্যাঁ বলো, কি করছো? তোমাকে বলেছি না তুমি বারবার ফোন করো না, ফোনটা ঘরে থাকে, কখন আমার বরের হাতে ফোনটা পড়ে যাবে, তখন একটা ঝামেলা হয়ে যাবে। তুমি বারবার ফোন করছো, আমি তোমাকে বলেছি না আমি ফোন না করলে তুমি ফোন করবে না। তাহলে হ্যাঁ অনেকদিন দেখা হয় না, 2-3 বছর হয়ে গেছে দেখা হয় না। দেখি বলি ওকে 25 ডিসেম্বর যদি যেতে দেয় তাহলে তো ভালোই হবে, 2-3 বছর প্রায় দেখা হয় না আমাদের, যদি দেয় তো ভালোই হবে। হ্যাঁ আমি দেখি 25 ডিসেম্বরে ওকে বলি, যদি যেতে দেয় তো পুরো 25 ডিসেম্বরটা তোমার সাথেই আমি কাটাবো, ঠিক আছে? দেখি ওকে বলি, ঠিক আছে রাখি। হ্যাঁ চলে আসবে এক্ষুনি, রাখি। হ্যাঁ রাখছি। হ্যাঁ
বাইরে কি ঠান্ডা পড়েছে?
তুমি মাথায় দিয়ে যেতে পারতি তো,
দেবো। সব
এখন শুতে হবে না, পরে শো।
অসভ্য ছেলে, এখন শুস না, ওঠ
শরীরটা ভালো লাগছে না।
না, পরে শো।
বলো কি হয়েছে?
25 ডিসেম্বরে যাই না বান্ধবীদের সাথে ঘুরতে।
কোথায়
ওই তোর 25 ডিসেম্বরে আমি ঘুরতে যাবো, একটু দিবি ঘুরতে যেতে?
কোথায় কবে?
25 ডিসেম্বরে।
আচ্ছা ক তারিখ?
আজকে কত তারিখ দেখতে হবে, এই তো 22 তারিখ হয়ে গেছে আজকে। দিবি যেতে?
যাবা তো। একা একা যাবা নাকি?
একা যাবো আমি।
এখন যাওয়াটা ঠিক হবে? যাওয়াটা
হ্যাঁ চলে আসবো তো আমি, বেশিক্ষণ লাগবে না ঘুরতে, চলে আসবো।
এখন রাস্তাঘাটে ভালো না, দিনকাল ভালো, দিন এখনকার দিনকাল ভালো না, কখন কি হয়ে যাবে যেতে হবে না।
আহ কিছু হবে না, কিছু হবে না তো, আমি একা যাবো চলে আসবো, বেশিক্ষণ না, ওই 2.5-3 ঘন্টা ঘুরবো চলে আসবো। তুইও তো 25 ডিসেম্বর ঘুরবি তোর বন্ধুদের সাথে, আমি কিছু বলতে পারবো তোকে? তা আমি ঘুরছি, আমাকে তো জ্বালাচ্ছিস কেন তুই?
गजब बेइज्जती है।
কবে যাবি তাহলে?
25 ডিসেম্বরে আমি একা যাবো।
কে যাবে তোর সঙ্গে? একা একা করবি ওখানে গিয়ে?
হুম,
তো বান্ধবী যাবে না বন্ধু যাবে?
আর বান্ধবী যাবে একটা,
একটা বান্ধবী?
একটাই বান্ধবী যাবে, আমি আর ওই বান্ধবীটাই শুধু ঘুরবো।
কী নাম বান্ধবীর?
মৌ।
ও, কখন বেরোবি তাহলে?
দেখি সকাল দিক করে বেরোবো একটু।
তাহলে আমি দিয়ে আসবো ওখানে।
আহ ও আমি আরো যাবো, তুই গিয়ে কি করবি ওখানে? আজব না তুই।
তোকে আমি ওখানে পৌঁছে দিয়ে আসবো ওখানে।
না আমরা যাবো এখান থেকে গাংপুর থেকে, তুই ওখানে পৌঁছে দিয়ে আসতে যাবে কি করতে আমাদেরকে? আমরা যাবো দুই বান্ধবী মিলে ঘুরতে হবে একা একা।
अभी मजा आएगा ना भिड़ो।
মাথা ব্যথা করছে।
যাবো?
তুই ফোনটা দেখি একবার,
ফোনে চার্জ নাই, ফোন থাকুক না, থাকুক না ফোন, ফোনে চার্জ নেই, চার্জ নেই ফোনে।
দাও না দেখি একটু ফোনটা দাও, দাও না দেখি একটু। চার্জ নেই বলো?
না
আমি যার সময় ফুল চার্জ করে গেছিলাম, চার্জ শেষ হয়ে গেছে এর মধ্যে।
সত্যি না, আমি গেম খেলছিলাম না ওর জন্য।
কার সঙ্গে কথা বলছি একটু আগে?
বান্ধবী।
বান্ধবী?
হুম,
ফোনটা লাগাতো। কোন বান্ধবী?
মৌ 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 যার সাথে ঘুরতে হবে সে।
ও ওই মৌ।
হ্যাঁ মৌ।
তাহলে ফোন লাগাতো দেখি আমি কথা বলি, কখন যাবি, কী কখন কী করবি।
ওর বর এসছে বাড়িতে, তোর জন্য ফোন কেটে দিল, কথা বললো না, বলে বর এসছে পরে ফোন করছি।
क्या बात है सर, क्या बात है सर।
তো লাগা, আমি একটু কথা বলি দেখি কখন যাবে।
ওর বর চিল্লাবে, ওর বর সন্দেহবাদী খুব, ওর বর চিল্লাবে, এখন ফোন করা যাবে না।
আরে না ফোনটা লাগা, আমি দেখি মানে কখন যাবি তোরা, কখন কি করবি, কোথায় যাবি।
ও আমরা যখন যাবো তখন তোকে ঠিক ফোন করে নেবো, যখন বেরোনোর আগে ঠিক ফোন করে নেবো, ভাবতে হবে না।
ও সত্যি কথা না মিথ্যে কথাটা?
আরে সত্যি মিথ্যা আমি বলতে আজব তো,
बड़ा हरामी हो बेटा।
তাই
সত্যি।
তো 2 বছর ধরে দেখা হয় না, কথা হয় না মৌর সাথে নাকি?
অনেকদিন ধরে দেখা হয় না, আজব তো।
তা 2-3 বছর ধরে দেখা হয় না, কথা হয় না। এই তো কালকে কথা বললি, ডেলি তো কথা বলিস।
ওটা মৌ না, ওটা স্বস্তিকা ছিল, ওটা মৌ ছিল না।
কী রকম কথা বলিস? এই বলছিস মৌ, এই বলছিস স্বস্তিকা।
মৌয়ের সাথে দেখা হয় না 2-3 বছর হয়ে গেছে আমার, বুঝলি?
মৌকে খুব মিস করছো বলো?
আরে ওটা ভালো বান্ধবী আমার, বুঝিস না নাকি তুই?
ওই বান্ধবীর সাথে এভাবে কথা বলতে হয়?
তো তুই তোর বন্ধুর সাথে কিভাবে কথা বলিস?
আমি তো বলি না যে হ্যাঁ তোমার সঙ্গে দেখাবার্তা হয় না, তুমি বাবার ফোন করো না, আর তুমি ফোন করলে আমার বর জেনে যাবে, বাবার ফোন করো না। তো এরকম মৌকে বলে না স্বস্তিকাকে বলে?
হাট, কোথায় বলেছি আমি?
আমি ভুল শুনেছি বলো?
ভুল শুনতে পারি, আমি কোথায় বলেছি ওকে?
শোনা এখনো বলছি বলো ওটা কে ছিল?
মৌ ছিল, আমার বান্ধবী ছিল,
শোনা আমি এখনো বলছি বলো ওটা কে ছিল?
আমার বান্ধবী ছিল।
ফোনটা দাও, ফোনটা দেখবো আমি।
ফোনে চার্জ নেই।
ফোনটা দাও দেখি, চার্জ নেই, চার্জ নেই, ছেড়ে ছেড়ে দেখবো।
না, ফোনে চার্জ নেই, ফোন থাক, ফোনে চার্জ নেই, বুঝলি?
ফোনটা দাও,
ফোনে চার্জ নেই,
ফোনটা দাও, আমি দেখবো ফোনটা।
ফোনে চার্জ নেই। ফোন কি দেখ, ফোন বন্ধ হয়ে গেছে, ফোনে চার্জ নেই।
ফালতু মার খাবো কেন শোনা, আমি এখনো বলছিস। আর আমার ছেলেটা কে ছিল?
কোন ছেলে? কোনো ছেলে ছিল না, কোনো ছেলে ছিল না,
ওটা ছেলে ছিল লাইনে, কোনো মৌ ছিল না, ওটা ছেলে ছিল।
কোনো ছেলে ছিল না ওখানে, বলো।
ফোনটা দাও শোনা।
ফোনে চার্জ নেই।
ছেলেটার নাম্বার, মানে ছেলের নাম বল, কি ছেলেটা?
ছেলেটা কোনো ছেলে ছিল না ওখানে, পাগল নাকি তুই?
শোনা আমি এখন বলছি ওটা ছেলে ছিল।
ওটা কোনো ছেলে ছিল না, ওটা মৌই ছিল।
কোনো বান্ধবীকে কোনো বলে না যে তোর সাথে আমার একদিন দেখা হয় না, তোমার সাথে।
আমি ওকে বলি, আমার ভালো বন্ধু, তাই ওকে আমি বলি। লাগছে প্রীতম, তুই এত মারলি কেন আমাকে?
শোনা এখন বলছি ছেলেটার নাম বলো।
কোনো ছেলে ছিল না ওটা।
তা ফোনটা দাও, আমি দেখবো।
ফোনে চার্জ নেই,
ফোনটা দাও, ফোনটা দাও।
ফোনে চার্জ নেই, চার্জ নেই বলছি ফোনে,
তাহলে ভাই চার্জ নেই তো আমি দেখতে কি দোষ? ফোনটা দাও, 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 ফোনটা দাও।
ফোনে চার্জ নেই, নেই, ফোনে চার্জ নেই, চার্জ নেই বলছি তো, চার্জ নেই ফোনে, চার্জ নেই বলছি তো ফোনে, ফোনে চার্জ নেই,
শোনা ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
ফোনে চার্জ নেই, চার্জ নেই ফোনে,
শোনা অশান্তি বাড়িও না, দেখো আমি এখনো বলছি এখন ফালতু মারধর খাবো, প্রচুর মার খাবো এখন।
চার্জ নেই রে ফোনে, ফোনে চার্জ নেই আমার এই ফোনে চার্জ নেই।
ফালতু ফোনটা দাও, মার খাবো না কিন্তু। ফোন দাও, দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
আজব তো, ফোনে বলছি চার্জ নেই।
দেখি তোমার কোন বান্ধবী ছিল।
ওটা বান্ধবী ছিল ওটা একটা আমার।
ফোনে লক চেঞ্জ করেছিস কেন?
লক চেঞ্জ করি, লক একই আছে।
লক চেঞ্জ দেখাচ্ছে।
না, লক একই আছে, লক একই আছে।
লক লক খোলো, লক খোলো,
লক আমি পাল্টাইনি, সত্যি আমি লক পাল্টাইনি, আমি লক পাল্টাইনি।
লক খোলো, লক খোলো। ফোনটা তুমি এড়িয়ে রাখো না।
ফোনে চার্জ নেই, দেখলি তো?
সোনা বহুত মার খাবে কিন্তু বলে দিচ্ছি আমি এখনই। মারে দেবো তোকে, জানি মারে দেবো। ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
ফোনে চার্জ নেই আমার, ফোনে চার্জ নেই, না ফোনে চার্জ নেই,
ফালতু বলছো না, মার খাবে তুমি কেন? ফোনটা দাও না, ফোনটা দাও সোনা।
ফোনে চার্জ নেই, ফোনে চার্জ নেই বললাম তো একবার।
ফোনটা তাহলে কে ছিল?
কেউ না, আমার বান্ধবী ছিল একটা।
বান্ধবী, আমি কথা বলবো, ফোন দে, ফোন দে, কথা বলবো।
না আমি ফোনে বান্ধবী,
ফোন দে তো একবার, ফোন দে তো, ফোন দে, ফোন দে, লক খোল, ফোন লক খোল, ফোন
আমি লক জানি না, ফিঙ্গারপ্রিন্ট লাগাইনি বললাম তো।
ফোন লক খোল,
জোর জবরদস্তি নাকি?
ফোন লক খোল, ফোন লক খোল, ফোন লক খোল,
আমি জানি না,
ফোন লক খোল শোনা।
আমি জানি না ফোনের লক,
এই লক খোল না, লক খোল না, লক খোল না,
আমি জানি না।
লক খোল।
ফিঙ্গারপ্রিন্ট দেওয়া নেই ফোনে, ফিঙ্গারপ্রিন্ট।
আমাদের মোবাইলটা ভেঙে দিয়ে মোবাইলটা। শোনা, ফোন দে, লক খোল।
তোর এই ব্যবহারের জন্য আমি আজকে আমার মনে অন্য ছেলেকে ঢোকাতে বাধ্য হয়েছি আমি।
C C C C.
তোর এই ব্যবহারের জন্য, তোর এত মারের জন্য।
তাই বলো,
হ্যাঁ, তোর এই ব্যবহারের জন্য।
এই ব্যাপারের জন্য তো।
হ্যাঁ অবশ্যই এই ব্যবহারের জন্য। তুই খুব গায়ে হাত তুলিস আমার।
তার ছেলেটা কে ছিল
নাম জানি না,
নাম জানো না?
না নাম জানি না,
2 বছর ধরে কথা বলো ছেলের সাথে, দেখা করতে পারছো না।
কোনদিন দেখা করিনি, ফোনে ফোনে পরিচয় হয়েছে।
কিসে, ফেসবুকে না ইনস্টাগ্রামে?
হ্যাঁ ফেসবুকে।
আমাকে তো বলিস নি।
তোরা জানো তুই মনে হয় থাকতে দিতি ওকে।
বাড়ি কোথায়
বাড়ি
ভুলে গেছো?
বাড়ি মনে নেই আমার।
বাড়ি কোথায় বলো শোনা, আমি দেখা করবো। বাড়ি কোথায়?
কালনাতে, কালনাতে।
বাড়ি কোথায়? কালনাতে?
হ্যাঁ বাড়ি কালনাতে।
কোনো দেখা করেছো কোনোদিন?
না কোনো দেখা করিনি।
ও,
তোর এই ব্যবহারের জন্য আজকে আমি অন্য ছেলেকে মনে ঢোকাতে বাধ্য হয়েছি।
खत्म, bye bye, tata, good bye.
তোর এই ব্যবহারের জন্য তুই খুব গায়ে হাত তুলিস আমার।
গায়ে দেখেছিস কোথায়? দেখেছিস কোথায়? গায়ে দেখেছিস কোথায় এখন? গায়ে দেখেছিস কোথায়? দেখেছিস কোথায়? গায়ে দেখেছিস কোথায় এখন? দেখেছিস কোথায় এখন? দেখবি এবার, দাঁড়া, দেখবি, দেখবি।
যা তোরা দেখবি কাকে বলে। দেখেছিস কোথায়? তুই এরকম কী করে পারলি করতে না এগুলো?
তুই আমার গায়ে হাত যখন তুলিস তুই কি করে পারিস?
তুই ভালোবাসি না আমি একটু?
যাই না, ভালোবাসা গায়ে হাত তুলতি না।
যখন যা চাস তখন সঙ্গে সঙ্গে সেটা পেয়ে যাস, সঙ্গে সঙ্গে পেয়ে যাস, কোনো লেট করি না। তুই কী কমে রেখেছিস না? তুই কোন দিনই কম দিয়েছিস তোকে বলতো?
ও আমাকে তোর থেকেও বেশি ভালোবাসে।
আজকাল থেকে ভালোবাসা না, ভালোবাসা না শোনা, ওরা জাস্ট মজা নেওয়ার জন্য আসে সব। আর জানো তো বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
জানে? তারপরেও কী করে ওকে ঘরে মা বোন নেই?
আমাকে ভালোবাসে তাই।
ভালোবাসে
क्या बोला तूने?
বলো। আজকে যদি ওর বউকে যদি আমি কিছু করতাম তখন ওর
नहीं बताऊंगा।
কেমন লাগতো? ওর কেমন লাগতো? ওর ছেলের সাথে কথা বলা, শোনা, ছেলের সাথে কথা বলা, আমার ফোন লাগা, ফোন লাগা, লক করে ফোন লাগা,
ও ফোন সুইচ অফ।
শোনা ফোন লাগা, মরা মুখ ফাটা দেবো, ফোন লাগা, ফোন লাগা কিন্তু।
এখন ফোন করলে ফোন আর তুলবে না ও, এখন আর তুলবে না ফোন করলে।
ও তখন যখন তখন
আর তখন বলে দিয়েছি তুই আসছিস, ওর জন্য আর ফোন তুলবে না, এখন করলেও তুলবে না আরো।
তুলবে না বলো। এগুলো কদিন ধরে চলছে? এগুলো কদিন হয়েছে?
অনেক দিন, 1.5 মাস।
এই তখন বললি 2 বছর ধরে দেখা হয় না, আমি বলছিস 1.5 মাস। কি চলছে কথা বলছিস তুই? আর তুই এগুলো শুরু করলি কবে থেকে শুরু করলি এরকম? নিস এরকম কারা করে? যাদের স্বামীরা তাদেরকে তাদের বউকে দেখে না, কাপড় জামা প্যান্ট দেয় না, খেতে দেয় না, দুবেলা অত্যাচার করে, তারা এগুলো করে। তাদের শখ পূর্তি কিছু করতে পারে তারা। কোন শখ পূর্তি আমি দিইনি শোনা তোকে?
কিন্তু ও তোর মতো গায়ে হাত তো তোলে না, তোর থেকে বেশি ভালোবাসে ও আমাকে।
আমি গায়ে হাত তুলি, আমি মানছি আমি গায়ে হাত তুলি, আমি যতটা গায়ে হাত তুলি তার দ্বিগুণ তোর ভালোবাসি আমি। শোনা
কোনোদিনও বাসে না, বাসলে আমি গায়ে হাত তুলতে পারতি না, এখন যেভাবে মারছিস। তুই চিল্লা কথা বলছিস কেন আমার সাথে? চিল্লানোর কোনো কাজ কর যদি চিল্লা কথা বলছিস আমার সাথে? চিল্লানোর কোনো কাজই করিনি যদি চিল্লা কথা বলবি আমার সাথে।
শোনা, আমি এখনো বলছি কিন্তু দেখ, ছেলেটার বাড়ি কোথায় বল, ভালোভাবে বল, নাম কি?
ছেলেটার বাড়ি কালনাতে, নাম রাজা।
বলেন কি?
সত্যি বলতে কদিন ধরে হচ্ছে এগুলো তোর?
অনেক দিন যা শুনেছিলি সেটাই, 1-1.5 বছর ধরেই চলছে, বিয়ের পর দিয়ে, বিয়ের কদিন পর দিয়ে।
তাও তা তোকে বিয়ের পর কদিন পর থেকে তোকে আমি কিছু দিইনি?
কিন্তু ওর সাথে এখন আমার পরিচয় হয়ে গেছে, ও খুব ভালো ছেলে।
দিইনি, হ্যাঁ কি না?
হ্যাঁ দিয়েছিস, দিয়েছিস,
হ্যাঁ কি না? খাওয়াইনি, পড়াইনি, সব পড়তে আমি দেখিনি, ভালোবাসিনি আমি।
তুই সবই করেছিস। হ্যাঁ করেছিস, হ্যাঁ বেসেছিস, কিন্তু ও তোর থেকে বেশি ভালোবেসেছে আমাকে।
नहीं, मैं नहीं
আমার থেকে বেশি ভালোবাসিস তোকে।
হ্যাঁ, কারণ যখন তোকে ফোন করতাম তুই ফোন তুলতি না, তোর সঙ্গে কথা বললে তুই কথা বলতে চাইতি না, ফোন কেটে দিতি বিজি বিজি বলে। ও কিন্তু সেটা করতো না, ওকে আমি সব কথা বলতে পারতাম আমার মনের।
তাহলে আমি এদিকে কাজ করবো না তোর সঙ্গে গল্প করবো বলতো আমি?
ও কাজ করতো, ও কাজের মাঝে আমার সাথে কথা বলতো সবসময়।
ও একটা ইয়াং ছেলে, ওর বাড়িতে ঘর মা বাবা মা হয়তো কাজকর্ম করতে করে, ওর তো চাপ নেই। আমার মাথার উপর অনেকজন আছে শোনা, আমার কাজ করতে হয়, আমার কাজ করে আমার অনেক কিছু করতে হয়, আমার ঘরে খাওয়া দাওয়া, জামা প্যান্ট, খরচাপাতি সব কিছু করতে হয় আমার একার। আর তুই ওর সাথে আমার তুলনা করছিস না?
ও তোর থেকেও ভারী কাজ করে, কিন্তু ও অনেক টাইম দিত আমাকে।
মানে তুই বলতে চাইছিস যে আমি তোকে টাইম দিতাম না,
না দিতি না, কোনোদিনও দিতি না।
তোর সঙ্গে কথা বলা,
এখন ফোন তুলবে না বললাম তো একবার।
কারণ প্রচুর মার খাবি, হয় তুই মরবি না হয় তুই মরবি না আমি মরবো।
আর ওকে তোর সাথে কেন আমি কথা বলাবো?
শোনা আজকে
সেটা তোর ইচ্ছা, তুই কি করবি না
আমি মরলে ভালো হতো না?
তোর ইচ্ছা।
ও, এখন তো ইচ্ছা হবে রে শোনা, এখন মধু পেয়েছো না, মধু পেয়েছো না, মধু ইচ্ছা এখন হবে, ইচ্ছা এখন হবে, ইচ্ছা এখন হবে। মধু পেয়েছো না? মাথায় রাখিস, ঠিক আছে, মাথায় রাখিস, বুঝলি তো? যে শোন রে শোন, মাথায় রাখিস, এগুলো দিন দিন, এগুলো দিন দিন না, এগুলো দিন দিন না রে, দিন এখন পড়ে আছে। শুধু দেখবো, তাহলে তো দেখবো কদিন তোকে দেখে ও। আরে ওর না, শোন, ওর কথা বল।
ঠিক আছে বিধান ছড়াই আমার
তো মানুষ মারে কি কারণের জন্য? মানুষ মারে কি কারণের জন্য? আমি আর কি মারছি এগুলো? এগুলো আর কি মারছি? ঠিক আছে, এক কাজ কর, তুই ফোন লাগা, তুই বিয়ে করবি? হ্যাঁ
তো দেখতে হবে না আমি কি করবো, তো দেখতে হবে না,
বিয়ে করবি? দেখতে পাবো না তো? তাই বাড়ি থেকে আজকে বেরিয়ে যা এখনই।
তুই বেরিয়ে যা।
শোনা, বহুত ভুল করছিস কিন্তু, এখানে বলছি আমি, বহুত ভুল করছিস, বহুত ভুল করছিস কিন্তু।
আমি ঠিকই করছি, যা করছি যা করছি ঠিকই করছি আমি।
তোকে আমি এত ভালোবাসি, আমার এই দাম দিলি ভালোবাসার? হ্যাঁ,
আমি তোকে অনেক ভালোবাসতাম, তুইও দাম দিস না আমার কোনো ভালোবাসার।
তোর কী দাম দিনি শোনা বলতো একটু আমাকে, যে হ্যাঁ তোর ভালোবাসা আমি দাম দিনি,
কোনোদিন আমাকে তুই ভালোবাসিসনি, টাইম দিসনি, কথা বলিসনি।
তো আমি কাজ করবো না?
কাজের মাঝে ও কথা বলে আমার সাথে, তুইও বলতে পারতিস, তুই ফাঁকা টাইম পেলেও তুই করতি না।
আমি টাইম পাই শোনা কথা বলা বলতো? এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা না কাজ করে যাই, আমি কখন কথা বলবো বলতো?
যখনই ছুটি পাস রাতের বেলা।
কি হয়েছে, কি তাকাচ্ছিস কি তুই? ওটা রক্ত না রে, ওটা হচ্ছে তোর প্রেমিকের ভালোবাসা বেরোলো ওটা। দেখবি ভালোবাসা বার করবো, দেখবি? শোনা কথা বল কিন্তু, আমি বলছি কথা বল। ফোন লাগা, ফোন লাগা।
আমি পারবো না লাগাতে।
শোনা সব ভেঙে চুরি দিই আমি। শোনা ফোন লাগা কিন্তু তখন বলছি। শোনা ফোনটা লাগা, আমি মনটা ভেঙে দেবো। শোনা এখন বলছি
তোর ফোন ভাঙ, আমার ফোন ভাঙবি কেন?
ফোনটা লাগা। শোনা ফোনটা লাগা শোনা।
না, আমি ফোন লাগাতে পারবো না এখন। ও কথা বলবে না এখন।
তোর মা কি কথা বলবে না? বলবে না কথা বলবে না, কথা বলবে না, কথা বলবে না, কথা বলবে না।
না, কথা বলবে না, কথা না বলবে না এখন, কথা না
হ্যাঁ শোনা ফোন লাগা কিন্তু, ফোনটা তো ভেঙে দেবো। শোনা ফোনটা ভেঙে দেবো তো বলে দিচ্ছি। ফোন লাগা, ফোন লাগা,
না, কথা বলবে না।
এ ফোন লাগা, ফোন লাগা, ফোন লাগা, ফোন ঢুকে ফোন লাগা, লক করে ফোন লাগা, লক করে ফোন লাগা, লক খুলে ফোন লাগা, লক খুলে।
ফোনটা ভেঙে যাবে কিন্তু, ঠিক আছে?
এই শালা ফোন লাগা। আচ্ছা তোর মরণ হবে না আমার মরণ হবে। ফোন লাগা, এই ফোন লাগা, ফোন শোনা হাসবি না কিন্তু, ফোন লাগা, হাসবি না তখন বলছি ফোন লাগা।
আমি ফোনের পাসওয়ার্ড ভুলে গেছি, আর এখন তুললেও কথা বলবেও না তোর সাথে। ও তোর তোকে পছন্দ না।
তোকে পছন্দ বল?
হ্যাঁ, আমাকে পছন্দ,
তোর তো পছন্দ হবেই।
ও আমাকে পছন্দ।
কেউ বিয়ে, তোকে কেউ বিয়ে করবে না মাথায় রাখিস, ওপর থেকে মজা ছেড়ে দেবে, কেউ বিয়ে করবে না মাথায় রাখিস।
যাই করুক, যাই করুক, যাই করুক, তোকে দেখতে হবে না।
পরে না কোনো কুল কিনা ঠাই খুঁজে পাবি না। আজকাল তো দেখছিস না কত বৌদি পালিয়ে যাচ্ছে, যাস পালিয়ে যাস।
আমাকে অনেক ভালো লাগবে,
লাস্টে দেখবি ওই যে এখানে ফ্ল্যাটে ফ্ল্যাটে রান্না করে বেড়ায়, গু বসে করে আয়া কাজ করে, তোর ওটা তোর হবে ওটা দেখিস। তোর ওইটা হবেই হবে, এটা গ্যারান্টি, মাথায় রাখিস তুই, এটা তোর হবেই হবে।
যখন হবে তখন দেখা যাবে। এখন তো হচ্ছে না।
এখন এখন তুই কথা বলছিস, এখন কথা বলছিস তুই, এখন কথা বলছিস, তুই লজ্জা না কিছু আছে?
না,
তোর লজ্জা ঘৃণা মান সম্মান কিচ্ছু নেই তোর। তোর বেজাত হয়েছে, বেজাত বেজাত হয়ে গেছিস একদম।
যাই রান্না করবো, একটু একটু করতে হবে।
তুই রান্না করবি না শোনা,
আমি তো খাবো।
তোর নিজের খাওয়ার দুদিন থাকবি কেন, দুদিনের মধ্যে খেয়ে ভরপুর গিলে নিস, গিলে গিলে কী লাগে বল, মাছ মাংস মাটন কী লাগে বল, তুই খাই দেবো তোকে আমি। লাস্ট খেয়ে যাস আমার খাবার, আমার পিন্ডিটা খেয়ে যাস, পিন্ডিটা।
লাস্ট খাওয়া খেয়ে যাস তাহলে, হ্যাঁ খেয়ে যাস।
হ্যাঁ সে তো যাবোই।
ঘরে গিয়ে না টাকা ওই চিড়ে না, চিড়ে ভেজে মানুষ খায় না, ওই ভিখারিগুলো যারা খেতে পায় না, তোর থেকে দ্বিগুণ হাল হবে, দেখে নিস। কারো কপালে সুখ থাকে না শোনা। আজকে তুই একটা ইয়াং ছেলে, মাথায় রাখবি। তোকে দুদিন ইউজ না করে চা থাকতে পেরেছি তোকে, তুই কথা মাথায় রাখিস। তুই আজকে রান্না করবি শোনা, বসে বলে দিচ্ছি, তুই রান্না করবি, তুই খেয়ে চলে যাবি, আমি হোটেলে খেয়ে আসবো।
আমি আমারটাই রান্না করবো, আমি আমারটাই রান্না করবো। হ্যাঁ ঠিক আছে, হোটেলে খা, যা যা।
আমি হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যা। হ্যাঁ দুদিন থাকবি, এরপর থাকবি না, চলে যাবি।
দেখা যাক, তোর যা ইচ্ছে তুই তাই কর, আমি তোর কিছু বলবো না। দেখি রান্না বান্না করি, তাই তো আবার ফোন করবো একটু পরে। কই রে?
শোনো সর,
ওরে ওরে কান্না করে দিয়েছি রে। ওই আমি prank করছি, দেখো দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই যে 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 ওই যে।
শোনো সরো,
আমি করতে পারি, তুমি বিশ্বাস করো না আমাকে?
শোনো শোনো
আগে ফোনটা পারি বাবারে। তো গাইস দেখো কত মারলো আমাকে, আমার বরটা কান্না করে দিচ্ছে রে। দেখি, ও দেখো কান্না করে দিয়েছে। ওরে বাবারে, গাইস কান্না করে দিয়েছে। সরে আয় একটু। গাইস দেখো, গাইস দেখো, তাকাও, কান্না করে দিচ্ছে রে। কই রে? ও কত ভালোবাসে দেখছো গাইস, আমাকে খুব ভালোবাসে, আমাকে ভালোবেসে বিয়ে করছে। আমি তো বিয়ে করছি অবশ্য, সেটা কোনো ব্যাপার না। আরে মজা করছি তো, তুমি অবিশ্বাস করতে পারলি? করতে পারলি আমাকে অবিশ্বাস? বাবারে তাক, কান্না করছে। ওরে বাবারে।
শোনো, ক্যামেরা সরো, ক্যামেরা সরো।
আর তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা তো অবশ্যই করবে, আর বেল আইকনটাকে অন করে দেবে যাতে সবার আগে নোটিফিকেশনটা তোমাদের কাছে ঢোকে ভিডিওটা ছাড়লে। তো টাটা।